দোকানদার, এই ফর্দে যা যা লেখা আছে সেগুলো দাও।
এ নিন, 200 টাকা দেন।
যা, আমার 500 টাকাটা মনে হয় রাস্তায় পড়ে গেছে, কালকে দিলে হবে?
ওই সব ধার বাকি হবে না, টাকা দাও, মাল নিয়ে যাও।
ঠিক আছে, তাহলে রেখেই দাও, অন্য দিনই এসে মাল নিয়ে যাব।
200 টাকা দিয়ে দিলেও তো 300 টাকা লাভ হবে, আর আমি মেয়েটার কাছে ভালোও হয়ে যাব। ও দিদি, অত চিন্তা করার দরকার নেই, তুমি বাজার নিয়ে ঘরে চলে যাও, আমি দোকানদারকে 200 টাকা দিয়ে দিচ্ছি।
ভাই, তোমাকে অসংখ্য ধন্যবাদ, আজকালকার দিনে এরকম ভালো মানুষ পাওয়া যায় না। দোকানদার, আমার মালটা দিয়ে দাও, এই ভাইটা বলেছে পয়সা দিয়ে দেবে।
এ নাও, ঠিক আছে।
এ নাও দোকানদার, তোমার 200 টাকা।
এটা তো নকল টাকা, আগে আসল টাকা বার করো।
আমার 200 টাকা চুনা লাগিয়ে দিয়ে চলে গেল।